Hare Krishna Hare Krishna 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 Hare Hare. তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ পালিত হচ্ছে মার্গশীর্ষ অমাবস্যা, অর্থাৎ অগ্রহায়ণ মাসের অমাবস্যা। ভক্তবৃন্দগণ, আজকে আপনারা যদি মাতা লক্ষ্মীর চরণে এই একটি বিশেষ জিনিস রেখে দিতে পারেন, তাহলে আপনারা ধন সম্পত্তি, অর্থ, সুখ, শান্তি সব লাভ করতে পারবেন এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং মা কালীর আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। তাই ভক্তবৃন্দগণ, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করুন এবং পরে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সাথে জয় শ্রীকৃষ্ণ মাতা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিওটি। বছরে প্রায় বারোটি অমাবস্যার কথা জানা যায়। অধিবর্ষ কারণে কোনো কোনো বছর একটি অমাবস্যার সংখ্যা বৃদ্ধি পায়। প্রত্যেকটি অমাবস্যাই মাহাত্ম্যপূর্ণ, তবে বছরে বারোটি অমাবস্যার মধ্যে বিশেষ কিছু অমাবস্যা রয়েছে। সেগুলি হলো দীপান্বিতা অমাবস্যা, কৌশিকী অমাবস্যা এবং মার্গশীর্ষ অমাবস্যা ইত্যাদি। তার মধ্যে অন্যতম হলো এই মার্গশীর্ষ অমাবস্যা। এই মার্গশীর্ষ অমাবস্যা অগ্রহায়ণ মাসে পালিত হয়। অগ্রহায়ণ মাসকে যেহেতু মার্গশীর্ষ বলা হয়, তাই এই মাসের অমাবস্যাকেও মার্গশীর্ষ অমাবস্যা বলা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে এই অমাবস্যাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, আবার অনেক ক্ষেত্রে এই অমাবস্যাকে অত্যন্ত অশুভ বলেও মনে করা হয়। বন্ধুরা, আপনারা আপনাদের পরিবারের মঙ্গল কামনায়, ধন সম্পত্তি বৃদ্ধি কামনায় যদি এই একটি প্রতিকার করতে পারেন, মা লক্ষ্মীর চরণে এই একটি বিশেষ দ্রব্য নিবেদন করতে পারেন, তাহলে আপনারও পরিবারে মঙ্গল হবে এবং ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। তার আগে বন্ধুরা জেনে নেব এই দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে মার্গশীর্ষ অমাবস্যা। এই বছর দু হাজার চব্বিশ সালে মার্গশীর্ষ বা অগ্রহায়ণী অমাবস্যা পড়েছে আজ শনিবার নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে আগামীকাল অর্থাৎ রবিবার রাত এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তাই ভক্তবৃন্দগণ, যারা অমাবস্যার উপবাস রাখেন তারা অবশ্যই আজকে শনিবারে কিংবা কালকে রবিবারে অবশ্যই এই ব্রতটি যে কোনো একদিন পালন করতে পারেন এবং তার পরদিন পালন করতে পারেন এই ব্রতের। তবে যেহেতু শনিবার দিনটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ এবং মা কালীর অত্যন্ত প্রিয়, তাই অনেক ভক্তবৃন্দগণ আজকের দিনটিতে এই ব্রতটি নিশ্চয় পালন করছেন। বন্ধুরা, এরপর এসে যাব আজকের মূল পর্বটিতে, অর্থাৎ জেনে নেব এই অগ্রহায়ণী বা মার্গশীর্ষ অমাবস্যার দিন কোন একটি বিশেষ দ্রব্য মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে শনিবার কিংবা রবিবার যে কোনো দিন এই কাজটি করতে পারেন। বন্ধুরা, এই প্রতিকারটি করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি যে কোনো লাল ফুল, একটি হলুদ রঙের বস্ত্র, একটি পান, একটি সুপুরি এবং মা লক্ষ্মীর জন্য সামান্য কিছু মিষ্টি। তবে বন্ধুরা, যেই দিনই এই কাজটি করুন না কেন সেটি আপনাকে করতে হবে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আসনের উপর বসে মা লক্ষ্মীর ভক্তি ভরে প্রণাম করে নেবেন। তারপর কিনে আনা মিষ্টিটি মা লক্ষ্মীকে নিবেদন করে দেবেন। এরপর আপনার কিনে আনা দ্রব্যগুলি একটি থালায় সুন্দরভাবে সাজিয়ে নেবেন। এরপর একটি হলুদ বস্ত্রখণ্ডের উপর একটি পান এবং সুপুরি রেখে দেবেন। সুপুরি এবং পানে অবশ্যই সুন্দর করে মঙ্গল চিহ্ন বা স্বস্তিক এঁকে নেবেন। এরপর সংগ্রহ করে আনা লাল ফুলটিকেও ওই বস্ত্রের উপর দিয়ে দেবেন এবং ওই লাল ফুলটিতেও একটু সিঁদুরের চিহ্ন দিয়ে দেবেন। এরপর সমস্ত দ্রব্যগুলিকে ওই হলুদ বস্ত্রের দ্বারা সুন্দরভাবে বেঁধে নেবেন। এরপর ওই হলুদ কাপড়ের তৈরি পুটলিটিতে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। এরপর সেটিকে মা লক্ষ্মীর চরণে তিনবার মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র পাঠ করে দিয়ে দেবেন। মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র যদি না জানা থাকে তাহলে অবশ্যই আপনারা জয় মা লক্ষ্মীর জয় বলে ওই পুঁটলিটিকে মায়ের চরণে নিবেদন করে দেবেন। এরপর ভক্তি ভরে মাকে প্রণাম করে এই মন্ত্রটির পাঠ অবশ্যই করবেন। মন্ত্রটি হলো ওং পাশাক্ষ মালিকাম্বোজ শ্রীনিস্ফির্জামশোময়ে পদ্মাসনস্থাং ধ্যায়েচ্চ শ্রিয়ং তৈলক্যমাতরং গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কারভূষিতম রগ্মপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন তু। এরপর মায়ের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করে দেবেন। বন্ধুরা, আপনাদের পরিবারের মঙ্গল কামনায় এবং সুখ সমৃদ্ধি কামনায় অবশ্যই আপনারা বাড়ির সদর দরজায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে দেবেন রবিবার কিংবা শনিবার যে কোনো দিন। এতে আপনার বাড়ির মধ্যে থাকা সমস্ত নেগেটিভ এনার্জি বিদায় নেবে এবং পজিটিভ এনার্জির সঞ্চার হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আজকের ভিডিওটি নিশ্চয়ই আপনাদের একটু হলেও সমৃদ্ধ করলো, একটু হলেও উপকৃত করলো। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালী, জয় মা লক্ষ্মী। ঈশ্বর আপনার মঙ্গল করুক।